বছরের পর বছর, যুগের পর যুগ, শতাব্দীর পর্যন্ত সেই যুদ্ধ চলতে থাকত। একজন মানুষ আরেকজনকে কতল করত, হত্যা করে ফেলত, অথচ হত্যাকারীর সাথে নিহত ব্যক্তির কোনোদিন তেমন কোনো দ্বন্দ্ব সংঘাত হয় নাই, তাদের মধ্যে পারস্পরিক কোনো স্বার্থের লড়াইও নাই। কিন্তু একজন হত্যাকারী একজন নিরপরাধ মানুষকে হত্যা করত শুধু এই কারণে যে ওর গোত্রের সাথে তার গোত্রের দ্বন্দ্ব আছে, দুই গোত্রের মধ্যে দ্বন্দ্ব, কাজেই এই গোত্রের একজন লোক ওই গোত্রের আরেকজন লোককে সুযোগ পেয়ে তাকে হত্যা করে ফেলত। কি অপরাধে হত্যা করলো নিহত ব্যক্তিও জানতো না, যে হত্যাকারী সেও জানতো না যে কেন তাকে হত্যা করা হলো। তার অপরাধ একটাই, সে ওই গোত্রের লোক, শুধু এতটুকু কারণে। মানুষের মধ্যে মানবিকতার এই ভয়াল বিপর্যয় হয়েছিল সেই সময়টাতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জাহেলি সমাজকে, সেই বর্বর অসভ্য সমাজকে এমন উন্নত, এমন চমৎকার মানব